আসসালামু আলাইকুম। যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব প্রিয় শ্রোতা বন্ধুরা, সেটি হচ্ছে যে আপনি যদি কারো কাছে টাকা পেয়ে থাকেন এবং এই বিষয়ে যদি কোনো তথ্য প্রমাণাদি না থাকে, সাধারণত আমরা জানি যে কেউ যদি কাউকে টাকা লোন পারপাস, হাওলাত পারপাস দেয়, সেক্ষেত্রে একটি চুক্তিনামা থাকে বা একটি চেক থাকে, এটাই স্বাভাবিক। বাট অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এই চেক কিংবা চুক্তির অংশগ্রহণ ছাড়াই, মানে কোনো চুক্তি করা ছাড়াই বা চেক নেওয়া ছাড়াই একজন আরেকজনকে বড় ধরনের লেনদেন করে থাকে। এই ক্ষেত্রে অনেক সময় যার কাছে আপনি টাকা পান, পাওনাদার, সেই পাওনাদারের কাছ থেকে যখন দেনাদার টাকা নেয়, তখন সেই দেনাদার কিন্তু সেই টাকাটা পরিশোধ করে না এবং কোনো এক সময় সেই দেনাদার বলে বসে যে টাকা দিব না, পারলে যা করার তুমি করে নিও। এই ক্ষেত্রে কিন্তু আপনি court কিংবা আইনের সংস্পর্শে আসতে পারতেছেন না, কেননা আপনার কাছে কিন্তু পর্যাপ্ত সাক্ষী প্রমাণাদি নেই যেটার উপর ভিত্তি করে আপনি আপনার টাকাটি আদায় করবেন। সাধারণত ভিত্তি থাকলে আপনি চেকের একটি মামলায় যেতে পারতেন, কিংবা যদি আপনার কাছে যদি কোনো চুক্তিপত্র থাকতো স্ট্যাম্পে, সেক্ষেত্রে আপনি 406, 420-এর মাধ্যমে, ধারার মাধ্যমে প্রতারণার মামলায় যেতে পারতেন। কিন্তু এই ক্ষেত্রে সাধারণত কবি নীরব, ইন আ সেন্স যে আপনি তো আসলে আপনার কাছে কোনো সাক্ষ্য প্রমাণাদি নাই, আপনি কিভাবে এই মামলাটা প্রুফ করবেন? তো এই বিষয়ে আমাদের আজকের আলোচনা। সবসময় তো আলোচনা করি যে সাক্ষী প্রমাণ থাকলে কিভাবে আপনার টাকাটা উদ্ধার করবেন, আপনার হাওলাতের টাকা। বাট এই ক্ষেত্রে যেটি দাঁড়ালো সেটি হচ্ছে যে এটা একটি মেধার একটা আপনার প্র্যাকটিস, যে কিভাবে আপনার টাকা দেওয়া আছে বা চুক্তি কিংবা আপনার চেকের অবর্তমানেও আপনি কিভাবে টাকা তুলবেন। সেক্ষেত্রে প্রথম যে ধাপ, আপনাকে উত্তেজিত হওয়া যাবে না, আপনার কুল মাইন্ডে এই কাজগুলো করতে হবে। প্রথম ধাপের মধ্যে আপনার তার সাথে একটি সুন্দর সুসম্পর্ক তৈরি করতে হবে, যে টাকা দিক বা না দিক, it doesn't matter, but আপনার তার সাথে একটি সুসম্পর্ক এবং একটি ঠান্ডা আচরণ করতে হবে যে ঠিক আছে ভাই, ফাইন, তুমি টাকা সময় মতো দিও, তোমার যখন সময় হবে দিও, তুমি আস্তে আস্তে করে দেওয়ার চেষ্টা করো, বাট আমাকে টাকাটা দিও, বাট তুমি আমাকে কবে দিবা এটা তুমি আমাকে একটু বলো। তখন যখন আপনি এই কথাটা বলবেন, তখন দেখবেন ওই পাশ থেকে আপনার দেনাদার সে কিন্তু অনেক সহজ হয়ে গেছে। তখন সে অকপটে বলবে, আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি আস্তে আস্তে প্রতি মাসে 5,000 করে দিব, অথবা সামনের মাসের 20 তারিখে তোমাকে আমি এই 5 লাখ টাকা একসাথে দিব। এই তো আপনি একটা ক্লু পেয়ে গেলেন। তখন বললেন যে আচ্ছা ঠিক আছে ভাই। তখন আপনি এই কথাগুলো বলার চেষ্টা করবেন একটি তৃতীয় পক্ষকে সামনে রেখে অথবা